প্রত্যেককে অনুরোধ করবো আপনারা একটা করে লাইক অবশ্যই দেবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন একটা করে লাইক শেয়ার করুন আজ যারা ভাবছেন যে জাহান্নামী নামে আলেম কারা তাদেরকে কি করে চিনব তা আমি আপনাদের কাছে জাহান নামি যারা আলেম তাদের প্রত্যেকটা ভিডিও আমি আপনাদের কাছে আপলোড করব আপনারা নিজে চোখে দেখুন এবং তাদের কাছ থেকে আপনারা দূরে সরে থাকুন আপনারা প্রত্যেকে দেখুন ভিডিওগুলো মুসলিম শরীফের বর্ণনা দুটি কাজ কুফুরি একটা হলো আর কেউ মারা গেলে বিলাপ করা চল্লিশা তিন দিনা করা এই দুটো হলো কুফুরি কি কুফুরি নিয়াহার ব্যাখ্যা দিয়েছেন নাসাই সাহাবাই সাহাবাহিকাম বলতে আমরা বুঝতাম বিলাপ করে কাদা মরা মানুষের জন্য মৃত্যু দিবস জন্ম দিবস খাওয়া তিন দিনা যে কোনো জন্মদিবস যেকোনো ভাবতাম যেখানে খাওয়া হয় সেখানে খুশি না বেজার থাকে মানুষ কেউ কি কাঁদতে কানতে খায় খায় কেউ খাওয়া মানে কি খুশি তা আপনার আব্বা মারা গেছে আপনি ফূর্তি করেন কেমনে। তোমার বাপ মারা গেছে তিন পদের খাওয়া দাও কেনসাল্লাম বলছেন বুখারির হাদিস ইও আদ্বিমুল মাইনে তুমি মানি হে যখনই কেউ মুরদার জন্য খাওয়ার আয়োজন করে সাথে সাথে মুর্দার কবরে আজাব শুরু হয় বিয়ে করছেন খুশির খবর এই জন্য ইসলাম বলে অলিমা খাওয়া সবাই সন্তান হয়েছে খুশির খবর ইসলাম বলে আকিকা খাওয়া সবাইরে ঠিক না বেঠিক ছেলে মেয়ে পাশ করছে রেজাল্ট ভালো হয়েছে আপনি সবারে মিষ্টি খাওয়ান এই না আমরা করি আপনার বাবা আপনার মা আপনার প্রিয়জন মারা গেছে এই অবস্থায় আপনি সবাইকে গুরু জবাব করে খাওয়াইতেছেন তার মানে আপনি অনেক খুশি যে বুড়া মরে গেছে এখন সম্পত্তির ভাগ পাইতেছি খুশির খবর এবার সবারে খাওয়াই বিষয়টা সেরকম হয়ে গেল না কি বলেন আমার বাবা মা মারা গেছে এটা তো কোনো খুশির বিষয় না তো আমি কেন খাওয়াবো মানুষকে মানুষ মানুষকে খাওয়ায় তো খুশি হলে কখনো বলে না আপনার বাবা মা বা প্রিয়জন মারা গেলে আপনি মানুষকে খাওয়ান করোনা দিচ্ছে কোথাও এরকম নির্দেশ নেই বরং উল্টাটা আছে উল্টাটা কি নবী আলী সালাম বলেছেন কেউ মারা গেছেন তার জন্য তোমরা খাবার তৈরি করে পাঠাও যে লোক মারা গেছে তার পরিবারের লোকদের জন্য খাবার তৈরি করে পাঠাও কারণ তাদের মন খারাপ ঠিক না ঠিক এখন আমাদের দেশে খাবার পাঠায় ঠিকই কেউ মরলে তার বাসায় আশপাশের লোকেরা খানা পাঠা কিন্তু দুই চার বেলা পাঠায়া এরপরে একসাথে শুধু আসলে গুরু সহ উঠুল করে খাওয়ায় পাঁচ দশ দরজনে খায় পাঁচশো মানুষ মিলে দুইশো মানুষ মিলে ঠিক না ঠিক এগুলো জায়েজ না এগুলো বিদার আপনার বাবা মা মারা গেছে গ্রামে মানুষকে ডাইকে খাওয়াবেন না যদি মা বাবার জন্য কিছু করতে চান সবচেয়ে বড় করণীয় হলো আল্লাহ কাছে চোখের পানি ফেলে দোয়া করেন তাদের জন্য মাপ চান আর তাদের পক্ষ থেকে যদি দান সৎকা করতে চান জায়েজ আছে এক সাহাবি এসে বলছেন ইয়া রাসূলুল্লাহ আমার মা মারা গেছেন একটা কুয়া আছে এটা দান করতে চাই তিনি বলছেন করেন আরেকজন এসে বলছেন ইয়া রাসূলুল্লাহ আমি হজ করতে চাই তিনি বলছেন করেন করো অতএব মা বাবার পক্ষ থেকে উমরা করা যায় হজ করা যায় দানও করা যায় কিন্তু গরু জবা করে খাওয়াইতে হবে নির্দিষ্ট দিনক্ষণ ঠিক করে এটা ইসলামে কোথাও বলা হয় নাই মৃত ব্যক্তির পক্ষ থেকে যেটা করা হয় ওটা সাদকা ওটা কি বলেন না কেন সাদকার মাল খাওয়া জায়েজ আছে এতিম মিসকিন অসহায় যারা তাদের জন্য অনেকে দাওয়াত দিলে দশ হাজার মানুষকে খাওয়াবে কার পক্ষ থেকে

যাদের খাওয়া দরকার ওরা কিন্তু শেষ পর্যন্ত অনেকে পাই না শেষে বাড়ি যাওয়ার আগে থালা নিয়ে আসে ওই থালা বাড়ি দিতে দিতে সরে যায় আর যাদের খাওয়ার কোন অভাব নেই তারা খেয়ে যাচ্ছে খানা কি খাচ্ছে এটা মৃত ব্যক্তির পক্ষ থেকে যা করা হলো এটা কি বলেন বলেন এখন সপন ভাই যদি বলে যে আমার বাবা মারা গেছে দুই টাকা দিলাম আপনাকে সাত টাকা আপনি নেন আমি কি নেব না আরো গরম দেব হ্যাঁ আপনি আমার সাত কার খাওয়াবেন বরপাতি ভাইকে দিলে উনি ওইটাই বলবে। যে আমি সাত খাওয়ার মানুষ না অথচ ওই হাজার টাকা দিয়ে যদি বাজার করে আমাদের দুজনকে দাওয়াত দেয় পাঁচ জামা খুলে খাবে না জিনিস তো একই আগে টাকা ছিল এখন খাবার দিচ্ছে খাওয়া দাওয়া ভালো কাজ তবে আমাদের দেশে যে মাইয়েদের খাবার খাওয়ানো হয় এটা ম্যাক্সিমাম হারাম না যায় পদ্ধতিতে হয় একশোর মধ্যে নিরানব্বইটা না যায় পদ্ধতিতে হয় একটা জায়জ পদ্ধতি গরিবকে খাওয়ানো মাইয়েদের খাওয়াতে হলো গরিবের মিসকিনের খাবার কিন্তু তিনটা গরু জবা করে খাবার দেওয়া হলো একটা প্যান্ডেলের ভিতরে খাওয়ার হচ্ছে দেখবেন দামি দামি পেন, শার্ট কোট প্যান্ট তাই পড়া সব মিসকিনেরা খাচ্ছে আম গরীব মিসকিনগুড়ি বাইরে বাইরে ঘুরতেছে এই দামি পয়সাওয়ালা মিসকিনদের খাওয়া শেষ হলে যদি উচ্ছिष्ट অথবা অবশিষ্টা ঠিক ঠিক এটা যদি जूটা অতিরিক্ত যদি কিছু থাকে এই মিসকিনদের লাগায় তোরা এখনাই ঠিক অথচ এই খাবারটা 100% কাদের খাবার মিসকিন খাবার পুরো মাঝে মাঝে বন্ধু বা আত্মীয়স্বজন দাওয়াত দিলে চল আজকে তোর ভাবি দারুণ একটা সস করছে সব এই আজকে একটু ভর্তা হয়েছে কি টেস্ট সব জোর নিয়ে যাবেন খাওয়াবেন আপনার পাশের লোকটা নিয়ে যাবেন একসাথে চাকরি করেন ওরকম একটা লোকের খাওয়াবেন পাশাপাশি দোকান আছে তারে খাওয়াবেন প্রতিবেশী আছে তারে খাওয়াবেন খারাপ কাজ না ভালো কাজ শুধু মরার খাবার কারে খাওয়াবেন

আর ইরানিয়ান, ইউরোপিয়ান কারণে এটা আমাদের সমাজে ব্যাপকভাবে প্রচলিত বিশেষ করে যারা মুসলিম সমাজগুলোতে বাস করেন সংক্ষেপে এটার বিধান হলো এটা ইসলামের সম্পূর্ণ অবৈধ অনাকাঙ্ক্ষিত বিষয় ইসলাম আসলে জন্মের আনন্দ একবার পরে সেটা হলো জন্মের পরে আকিকা জন্ম বিষয়ক আনন্দ আর মৃত্যুর জন্য শোক একবারই করে সেটা হলো জন্মের সময় এই মৃত্যুর সময় জানাজা আদায় করা এবং পরবর্তী তিন দিন তিন দিন পর্যন্ত শোক পালন করা এরপরে এটা প্রতি বছর রিনিউ করা এটা ইসলামী দৃষ্টিতে অত্যন্ত আপত্তিকর বিষয় এবং এটা একটা অনেকটা বিবেক বিরুদ্ধ কথা যে আমি আমার শোককে কেন রিপিট করব কোন কোন সমাজে দাফন উপলক্ষে খাওয়া দাওয়ার অনুষ্ঠানের আয়োজন করা হয় এবং কোথাও কোথাও দেখা যায় মাইয়াত কে কবরে মিষ্টি পর বিতরণ করা হয় বাপ মরে গেলে খাওয়াবি না আরে আমার বাপ মরে গেলে কি আমি ঘুষিয়ে নিজে খাওয়াবো আমার ছেলে বিয়েতে খাওয়াবো খেয়ে যে বাপ বলে খাওয়াবো খেয়ে এটা একটা বর বর প্রথা একদিকে বেদাত কারণ রসুল্লাহ সাহাবিদের আপন মারা গেছেন না তারা সদাকে জারিয়া করতেন প্রথম কথা মৃত্যুর তিন দিনের ভিতরে যাদের বাড়িতে মারা যায় তাদের রান্না করাই না যে পাড়াপড়শিরা খাওয়াবে আর আমরা উল্টো তাদের বাড়ি খাই দুই নম্বর হলো যে মরা উপলক্ষে খানা খাওয়ালে সব পাবে সাহাবিরা তবে এটা করেননি বলেননি রসল আসাল্লাম বলেছেন সাদা খায় জারিয়া করতে যে আপনি দুই লক্ষ টাকা এক লক্ষ টাকা খরচ করে খাওয়ালেন প্রথমত নবী তরিকার খেলাপ সব হবে না আপনি কি প্রতি বছর এক লাখ টাকার খানা করতে পারবেন নাকি পারবেন না পারবেন না যদি আপনি ওই এক লাখ টাকা মসজিদ বানাতেন মাদ্রাসা বানাতেন সদাকে জারিয়া করতেন তাহলে আপনার বাবা মা কেমত পর্যন্ত প্রতিদিন এই টাকার সবটা পেতে থাকতো আসলে ভাইরা আমরা ভুল বুঝি এই খানা সামাজিকতা এর ভিতরে সব তো নেই গুণা হবে আপনারা সদাকে জারিয়া করবেন কিছু না পারলে এতিমখানায় গরু দিয়ে দেবেন ছাগল দিয়ে দেবেন সদাকার নিয়েতে এটা সব যেন আব্বা আম্মা পায় মৃত ব্যক্তিকে কেন্দ্র করে কোনো জিয়াফত করা মেলাত করা কোনো কোরআন খানি কুলখানি এগুলি সবই টোটাল নিয়ে হাতের অন্তর্ভুক্ত ইবনু মাজার মধ্যে জাহির ইবন আবদুল্লাহ বলছেন যে কুন্না নাউদ্দুল ইজতেমা আইলা আহলিল মাইয়েত ওয়া সানআতাত তুআমি মিনান নিয়াহ আমরা মৃত ব্যক্তির পরিবারের ওখানে কয়েকজন মিলে জড়ো হওয়া যে কোনো কাজ করা জড়ো হয়ে কোনো জিয়াবাদ হতে পারে বার্ষিক উপলক্ষে হোক এগুলো করা সেখানে কোনো খাবার দাবার আয়োজন করা নিয়াহাত মনে করতাম আর নিয়াহাত কি জিনিস মানে শোক অনুষ্ঠান ক্রন্দন অনুষ্ঠান এই জাতীয় খাবার খাওয়ানোর অনুষ্ঠান এগুলো করলে কি হয় সহি বুখারির জানাজা যাবার একটি হাদিস রয়েছে আল মাই তুই ওয়াবা নিহা আলাই হে মায়েদের জন্য এই জাতীয় কোনো অনুষ্ঠান করলে তার আজাব হবে তাহলে আমরা মৃত্যুবার্ষিকী

আপনি মাইয়েতের রোহের মাখ ফেরাতের জন্য খাওয়ালে মৃত ব্যক্তির গুণ আল্লাহ মাফ করবে সেটা ঠিক আছে কিন্তু খাওয়াবেন মিসকিনদেরকে ইয়াতিমদেরকে তারা বেশি হকদার এখন দেখা যায় চল্লিশ সাথে মিসকিনদের জায়গা কম এলাকার পয়সাওয়ালা লোকেরা এসে লাইনে বসে থাকে আমি দেখেছি যেটা কিন্তু দরকার ছিল আমার আব্বা মারা গেছে এ তিনখানায় আমি একটা গরু দিয়ে দিলাম ওরা সারা বছর খেতে পায় না ওরা খাবে খেয়ে আমার আব্বার জন্য দোয়া করবে ঠিক কিনা সবচেয়ে বেশি দোয়াটা কবুল হবে আপনার আপনার আব্বার জন্য মৃত ব্যক্তি মৃত্যুর পরে সে অসহায়ের মতো থাকে এবং জীবিত ব্যক্তিরা তার জন্য কি করছে সেই বিষয়গুলোর দিকে তার একটা অভির অধীর আগ্রহ থাকে এ বিষয়গুলো বিভিন্ন হাদিসের দ্বারা প্রমাণিত হয় তবে এ সকল ক্ষেত্রে সমাজে প্রচলিত যে সকল গুলো রয়েছে সেগুলো অবশ্যই পরিত্যাজ্য যেমন কুসংস্কার হল দিন তারিখ নির্ধারণ করে তার জন্য কোনো অনুষ্ঠান করা তিন দিনের দিন চার দিনের দিন অথবা চল্লিশ দিনের দিন ইত্যাদি বিভিন্ন নামে বেনামে যেই সকল অনুষ্ঠানগুলি সমাজের মধ্যে করা হয় এগুলি সবই বেদাত হ্যাঁ মৃত ব্যক্তির জন্য যেটুকু করা যায় সেটা হলো যে যে কোনো জীবিত ব্যক্তি মৃত ব্যক্তির রুহে স্বভাব পৌঁছানোর জন্য ইশা স্বভাবের উদ্দেশ্যে কোনো নেক আমল করবে এবং নেক আমল করে এই নেক আমল তার ইস্তার রুহের উপর তার আমল নামায় পৌঁছে দেওয়ার উদ্দেশ্য যদি এক আমল করে তাহলে আল্লাহ পাক রব্বুল আলমিন জীবিত ব্যক্তির আমলের স্বভাব মৃত ব্যক্তির আমল নামায় পৌঁছে দিবেন এতটুকুই শুধু প্রমাণিত হাজার সাহাদি আল্লাহ ওনার আম্মা যখন মারা গেলেন তখন তিনি বলেন ইয়া রসুল্লাহ আমার মা মারা গেছেন আমি অনুপস্থিত ছিলাম এখন আমি যদি আমার মায়ের পক্ষ থেকে কোনো কিছু সাদাকা করি তাহলে সেটি কি আমার মায়ের কোনো উপকারে আসবে নবীজি বললেন হ্যাঁ উপকারে আসবে তখন আনহু বললেন ইয়া বললেন্লাহ আপনি সাক্ষী থাকুন যে আমি আমার মেখরাফ বাগানটি আমি আমার মায়ের পক্ষ থেকে সদাকা করে দিলাম কাজেই এভাবে নিজের মায়ের পক্ষ থেকে সাদাকা করে দেওয়া এবং তার পক্ষ থেকে কোনো নেক আমল করে দিলে সেটার স্বভাব পাবে সহি মুসলিম শরীফের মধ্যে হাদিসটি বর্ণিত হয়েছে প্রিয় দর্শকের থেকে বোঝা যায় যে মৃত ব্যক্তিদের জন্য যে কোনো নেক আমল করলে সেটি মৃত ব্যক্তিদের উপকারে আসবে যে নেক আমল করা চাই বেদাৎ এটি কোনো নেক আমল নয় নিজেদের পক্ষ থেকে মন করা কোনো রূপ যেটি শরীয়তের মধ্যে যার বিধিবদ্ধতা নেই এমন কোনো জিনিস নিজেদের পক্ষ থেকে বিধিবদ্ধ করে নেয়া এটি হল বিদা